তাদের সম্পর্ক আদৌ আছে নাকি নেই তা নিয়ে নানান জল্পনা রয়েছে। এবার শাকিব খান তার হাতে কি খেতে ভালোবাসেন জানালেন বুবলি। তাদের সম্পর্ক নাকি টালমাটাল। শোনা যাচ্ছে প্রথম পক্ষের স্ত্রী অপু বিশ্বাসের দিকেই সম্প্রতি ঝুঁকেছেন অভিনেতা শাকিব খান। নিন্দুকেরা বলছে সেই কারণে এবার ময়দানে নেমেছেন অভিনেতার দ্বিতীয় স্ত্রী বুবলি। অন্তত তিনি নিজেকে অভিনেতার স্ত্রী বলেই দাবি করেন। অবশ্য শাকিব এই মুহূর্তে অপু নাকি বুবলি কার সঙ্গে বৈবাহিক সম্পর্কতে রয়েছেন তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। যদিও অভিনেতার দুই স্ত্রী এবং দুই সন্তানের যাতায়াত রয়েছে তার বাড়িতে। দুই ছেলের কারণেই নাকি স্ত্রীদের সঙ্গে শাকিব খানের যোগাযোগ বর্তমান। কোনো স্ত্রী সাকিবের বেশি কাছের তা নিয়ে দুপক্ষের নিজস্ব বক্তব্য রয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে সাকিবের সঙ্গে তার সমীকরণ ও তাদের দাম্পত্য জীবনের অনেক খুঁটিনাটি ফাঁস করেছেন বুবলি। এবার শাকিব খান তার হাতে কি খেতে ভালোবাসেন সেটাই জানালেন অভিনেত্রী। সম্প্রতি অপু বিশ্বাস জানান শাকিব খান তার হাতে মোরগ পোলাও খেতে পছন্দ করেন। এবার বুবলিও জানিয়েছেন তার হাতের কোন খাবারটি শাকিব খান পছন্দ করেন। বাংলাদেশের এক সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, আমার রান্না করা হাঁসের মাংস খেতে শাকিব খান বেশি পছন্দ করেন। এছাড়া একটা ছোট চিংড়ি ফ্রাই করি, ওটাও খুব পছন্দ করে। তিনি যখন খান প্রচুর কিছু খেতে পারেন। তবে নায়ক বলে কথা, এমন রসে বসে থাকলে স্বাস্থ্যের কি হবে? ক্যামেরার সামনে ফিট দেখাতে কিংবা ওজন কমাতে কি করেন? বুবলির কথায় যখন ওজন কমাতে হয় তখন ডায়েট করেন, একদমই ক্র্যাশ ডায়েটে চলে যান। দেখা যায় এক সপ্তাহের মধ্যেই ওজন কমিয়ে ফেলতে পেরেছেন।